হ্যাঁ, ওই টাকা আমি ওর কাছে দলিল পাই।
কোর্টে মেরেছিলি মনে আছে?
কেন?
আরামবাগে বুধবার সন্ধ্যায় এমন দৃশ্য দেখা গেল যা সিনেমার দৃশ্যকেও হার মানায়। ভাড়া নেওয়া টুলু পাম্প ফেরত না দেওয়ায় এক ব্যক্তিকে রীতিমতো গোয়েন্দা ছবির খলনায়কের মতো বাড়ি থেকে তুলে আনলেন এলাকার বাসিন্দারা। এরপরে কোমরে দড়ি বেঁধে ঘিরে ধরে পুলিশের হাতে তুলে দিলেন তারা। ঘটনাটি ঘটেছে আরামবাগে পৌরসভার 17 নম্বর ওয়ার্ডের পশ্চিমপাড়ায়। অভিযোগ, তিরল বাসিন্দা ওই ব্যক্তি কয়েকদিন আগে পশ্চিমপাড়ার সোমনাথ মালিকের কাছ থেকে একটি টুলু পাম্প ভাড়া নেন। ভাড়ার নাম করে নিয়ে গেলেও এরপর আর খোঁজ খবর ছিল না মোটরের। ফোনে ধরা ছোঁয়ার বাইরে, আর এলাকায় এলে চোখে ধুলো দেওয়ার মতোই এড়িয়ে যাচ্ছিলেন বাদল। অবশেষে বুধবার বাধ্য হয়ে সোমনাথ মালিক সহ এলাকার বাসিন্দারা তাকে বাড়ি থেকে তুলে আনেন। শুরু হয় বচসা, কোমরে দড়ি বেঁধে ফেলেন তারা। এরপর সোজা পুলিশের হাতে তুলে দেওয়া হয় ওই ব্যক্তিকে।
মোটরটা আমাদের ওইখানে, আমার বাপের বাড়ির ওইখানে বাড়ি। বলছে আমাকে মোটরটা দে, আমি গাছে জল দেবো। দিয়ে বলছে আমি এক সপ্তাহ মোটরটা নিয়ে যাচ্ছি, নিয়ে তোর ভাড়া মোটর আমি তো সব দিয়ে যাব।
এই তোর মাংস এখানেই রইলো, তোর মাংস কেউ খাবে না, চোরের বাচ্চা,
দিয়ে মোটরটা আর ধরা ছোঁয়াই দেয়নি। এবার দেখা হচ্ছে আমি ওর আমার বাপের বাড়ি পর্যন্ত গেছি, ওর ঘরেতে ঘরেতে মা বোনেদের সঙ্গে কারু ভাব নাই, সবাই কি মারধর করেছে, ওর থানাতেও কেস রয়েছে ওর নামেতে।
তোর মাংস কেউ খাবে না, কোনো কিছু নয়।
দিয়ে আজ কালকে দেখা হয়েছে, বলছে তোর মোটর পয়সা আমি সব দিয়ে যাব। আজকে যেই ফোনটা করেছে, এবার আমাকেও চুয়ারি করছে, ওকেও চুয়ারি করছে। বলছে তুই তিরলে আয়, ইয়ে বল খেলার ওই মাঠেতে ফুটবল খেলা হবে।
ওইখানে মুদিখানা দোকানে এক বছর হয়ে গেল পয়সা পাবে।
এবার যেই গেছি ওখানে আমরা দেখতে পাইনি, যেই গেছি তারপর যেই আসছে, এবার ওকে যেই ধরেছে মদ খেয়ে ফিট, অমনি উল্টে পড়ে গেছে। যত এবার ওইখানে তিরলের লোকেরা সব বেরিয়ে পড়েছে, বলছে হ্যাঁ ও এইখানেই থাকো, বিশাল খচ্চর ওই লোক ছেলেটা। দিয়ে আমার বাপের বাড়িতে বলছে তোর মায়ের দিকে পয়সা দিয়ে এসছি, তো ওইখান থেকে তোর পয়সা নিয়ে চলে আসবি। দিয়ে এত চুয়ারি করছে তার ঠিক নাই। মোটরও দিতে আমি আমার পয়সা চাইনি, আমার মোটরটা দে, আমার কাজের মোটর, তুই আমার মোটর দিয়ে দে।
একটি মোটর আমার বাড়ি থেকে ভাড়া হিসাবে নিয়ে যায়, কিন্তু আমি ভাড়াও পাইনি, মোটরও পাইনি। আজকে যাচ্ছে তাই গালাগাল দেওয়ার জন্য ওকে তিরোল থেকে আমরা পুরো ফ্যামিলি গিয়ে তুলে নিয়ে এসেছি এখানে। টুলু পাম্প যেগুলো রাজমিস্ত্রিদের কাজে লাগে। ও একটা ব্যক্তির নাম বলছে এই ওপারি বাড়ি কি টিয়ামণি না কি বলছে, বলছে তার বাড়িতে আছে, তাদেরকে এখানে ডাকা হয়েছিল, তারা এসেছিল, এসে বলছে না আমরা একে চিনি না বা আমাদের কাছে মোটর নেই, এই বলেই তারা চলে গেছে। এখানে অনেক লোকের কাছ থেকে পয়সাও নিয়েছে, তারা পয়সা পাবে, মুদিখানা দোকানওয়ালা পয়সা পাবে। 8 মাস 1 বছর এরকম হয়ে গেছে, কাউকেই পয়সা দেয়নি। হ্যাঁ, পুলিশ এসছে, এখন এই মুহূর্তে পুলিশ এসে ওকে নিয়ে গেছে। আমাদেরকে বললো আপনারাও থানায় আসুন, এসে ওনার বিরুদ্ধে যা অভিযোগ আছে থানায় লিখিত করুন।
News Aaj Bangla, Arambagh.
নিঃসন্তান হওয়ার কারণ স্বামী বা স্ত্রী যে কেউ হতে পারেন। আইভিএফ এর অ্যাডভান্স সায়েন্স আর এক্সপার্ট কেয়ার লক্ষ লক্ষ কাপেলের স্বপ্ন সার্থক করেছে। তাই বন্ধ্যাত্বকে হারাতে আপনাদের অবশ্যই আসতে হবে আরামবাগ প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টারে। এখানে চিকিৎসা করিয়ে অনেক দম্পতি সন্তানের মুখ দেখেছেন। আমাদের ঠিকানা আরামবাগ, বসন্তপুর, আমতলা, বিবেকানন্দ পল্লী, 2 নম্বর রেলগেটের পাশেই। মোবাইল নাম্বার 7865858781 অথবা 7908098172।